আসসালামু আলাইকুম। মালেক আফসারী সাহেবের একটা ভিডিও দেখলাম, মনের কথা বললেন। আসলে মনের কথা চেপে রেখে ভুল কথা বললে একটা ভুল মেসেজ যাবে, আর ভুল মেসেজে মানুষের কত বড় ভুল হতে পারে সেটির একটা কৌতুক আপনাদেরকে শোনাই। এক সিলেটি স্টুডেন্ট, সে তার টিচার রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, সে আর তার টিচার একসঙ্গে ছিল। তো রাস্তায় অ্যাক্সিডেন্ট করছে, এখন সে তার টিচারকে নিয়ে হাসপাতালে গেছে। তো হাসপাতালে যাওয়ার পরে দেখে যে তার ফোনটা নাই পকেটে। তো সেই টিচার ছাত্রকে বলছে যে বাসায় গিয়ে একটা খবর দিতে, যে সে হাসপাতালে থাকলেও সুস্থ আছে, ঘন্টা সাতেক পরে বাসায় ফিরবে। এই খবরটা বাড়িতে দিয়ে আসতে বলছে। দিয়ে আসছে সে বাড়িতে খবর। এখন স্যারকে এসে বলতেছে, স্যার চিন্তা করিয়েন না, বাবিরে কবর দিয়ে আসছি। মানে সিলেটের মানুষরা অনেকটা ককে খ বলে আর খকে ক বলে। তো যেই স্যার হাসপাতালে ভর্তি, সে যখন শুনলো তার স্ত্রীকে কবর দিয়ে আসছে, তখন তার অবস্থাটা কি? তো ঠিক সেরকমই ভাই, যে একটা সিনেমা দেখা আপনি যখন মনের কথা মানে সত্য কথাটা না বলে ভুল মেসেজ দিবেন, সেই ভুল মেসেজ শুনে যখন মানুষ সিনেমা হলে যাবে, যাওয়ার পরে তার মনের রিয়াকশনটা কি হবে? আমি সিনেমা দেখলাম, দেখে বললাম সিনেমা দুর্দান্ত হয়েছে, ক্লাস, সবার দেখার মতো। এটা শুই না সিনেমা হলে গেল মানুষ, যাইয়া দেখার পরে সেই লোকটা তো সিনেমা দেখার পরে আমারও গালি দিবে, এবং তারপরে যা যা তা আছে তা তো আছেই। যাই হোক, সব জায়গায় অনেস্ট থাকতে হবে। মনের কথা চাপা রেখা ভুল মেসেজ দেওয়াটা আমি মনে করি না কোনো কন্টেন্ট ক্রিয়েটার অ্যাটলিস্ট এটা করা উচিত। সাধারণ মানুষ করলে সেটা অন্য বিষয়। আচ্ছা, আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে আসছি সেটা হচ্ছে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র শাকিব খানকে নিয়ে হয়ে গেল। এটা আমার কাছে মনে হচ্ছে, ভুল মনে হতে পারে। আসলে ভাই কন্টেন্ট ক্রিয়েট করতে করতে অনেক ক্রিয়েটিভ হয়ে গেছি, অনেক কিছু মাথায় আসে, হ্যাঁ এত ক্রিয়েটিভ হয়ে গেছি ভাই, বলাই বাহুল্য। যাই হোক, এই ক্রিয়েটিভিটির টটটটে একটা জিনিস মাথায় আসলো যে শাকিব খানকে নিয়ে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র হয়েছে। দেখেন আপনারা অঙ্কটা মিলাইতে পারেন কিনা, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা।
Shakib Khan pan Indian cinema দিয়া ইন্ডিয়ার মার্কেটে ঢুকতে চাইছে। দেবজিৎ অলরেডি ব্যর্থ হয়েছে। জিতও কিন্তু একটা প্যান ইন্ডিয়ান সিনেমা ছাড়ছিল, সেটা ব্যর্থ হয়েছে। এখন শাকিব খান বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যে প্যান ইন্ডিয়ান সিনেমা করে সাকসেসফুল হবে, সেটা কি দেবজিতের ভালো লাগবে? ভালো না লাগলেও তো কিছু করার নাই। আছে কি তারা কি কোনো রকম ষড়যন্ত্র করবে? মনে হয় না করবে। তারা তো ভাই সুপারস্টার হিরো, তারা কি নেগেটিভ কিছু করতে পারে? না, ওইদিকে না যাই, ওইদিকে না যাই, দেবজিতের ওইদিকে না যাই, বাংলাদেশের থেকে শুরু করি যে কিভাবে ষড়যন্ত্রটা হয়েছে দেখেন। এখন শাকিব খান ইন্ডিয়াতে যাইয়া প্যান ইন্ডিয়ান মুভি করলে ইন্ডিয়ার মার্কেটে বাংলাদেশ থেকে একজন যা রাজত্ব করবে, ইন্ডিয়ার বিশেষ করে কলকাতার কিছু মানুষজন এটা পছন্দ করছে না। এখন কলকাতার মানুষজন তো আর সরাসরি শাকিব খানের পিছনে লাগতে পারে না। তারা যদি শাকিব খানের পিছনে লাগতে হয় তাকে কি করতে হবে? বাংলাদেশের কাউকে হায়ার করতে হবে, বাংলাদেশের একটা মীরজাফর খুঁজে বাই করতে হবে। একটা মীরজাফর তারা পাইছে খুঁজা, যে মীরজাফরটা তুফানের মুক্তির সময় তার সিনেমার টিজার দিয়ে দিছে। সিনেমা মুক্তি হবে তুফান, সেখানে তুফান নিয়ে আলোচনা করবে, সে তার সিনেমার টিজার দিয়ে দিছে যাতে তুফান ভালো মতো ওয়ার্ক না করে। ফাইন। তারপরে সেই মীরজাফরটা কি করলো, শাকিব খানকে একটা গল্প শোনাইলো। শাকিব খান গল্প শুনে পাগল হয়ে গেল। শাকিব খান চিন্তা করলো এরকম গল্প আমি আমার ক্যারিয়ারে করি নাই, এটা করা যায়। তো সে তার মন প্রাণ ধ্যান জ্ঞান সবকিছু দিয়ে তার সেরা অভিনয়টা দিল। সে তো খুশি, বগল দাবাইতেছে। সে তখন করলো কি, পরিচালক তখন করলো কি, সেই পরিচালকের আবার পিতামাতাও আছে নাকি কলকাতায়, কলকাতার এক প্রযোজককে সে পিতা বলে, ফাদার, ড্যাডি। সে তার ড্যাডিকে গ্রিন সিগন্যাল দিয়ে দিল, বললো মুরগি খাঁচায় ঢুকছে, এবার টাকা দাও, বানারসে শুটিং করব। গেল বানারস দিয়া। শাকিব খান যতক্ষণ সেটে ছিল, শাকিব খান যতক্ষণ কাজ করছে সব এ ক্লাস, কোনো কমতি রাখে নাই, খামতি রাখে নাই। বাকি সবকিছু কোনো রকমে কইরা 10 কোটি টাকার ঘোষণা দিল, 10 কোটি টাকার সিনেমা। সিনেমা দেখে আমার মনে হয়েছে শাকিব খানকে বাদ দিলে, শাকিব খানের 1 কোটি বা 1.5 কোটি টাকা যদি তার রেমুনারেশন হয়ে থাকে, সেটুক বাদ দিলে এই সিনেমার বাজেট 70 লাখ টাকা, 70 থেকে 80 লাখ টাকা।
সিনেমা দেখে আমার মনে হয়েছে, ভাই আমার মনে হইতে পারে, এটা আমার ইচ্ছা, আমার মন, আমার খুশি, ঠিক আছে, মনে হয়েছে, ফাইন। তাহলে সমস্ত পুরো সিনেমার বাজেট কত? 2 থেকে 3 কোটি টাকার বেশি হবে না কোনোভাবে। আওয়াজ দিল কি 10 কোটি টাকার সিনেমা। শাকিব খানও তো একটু চিন্তা করতেছে, শালার 10 কোটি টাকার সিনেমা বানাইলো অনন্য মামুন, যাক প্যান ইন্ডিয়ান তো হইতে পারে। তো হয়ে গেল সিনেমা রিলিজ। এখন উনি তো জানে উনি কি বানাইছে, উনি সিনেমা রিলিজের আগে ট্রেলার দেয় না, গান দেয় না, পাগলায় সব অফ করে রাখছে। একটা নাটক সাজাইলো টি সিরিজের, টি সিরিজের নাটক সাজাইয়া এটা সাপোর্ট দিল যে না ভাই এই কারণে দেরি হইতেছে, মানলো সাধারণ মানুষজন, সহজ সরল মানুষজন মেনে নিল। তারপরে টি সিরিজ এসে গান দিল, টি সিরিজের ওই যে বারান্দা দিয়ে গান রিলিজ দিল, ড্রয়িং রুমে না ছেড়ে। ড্রয়িং রুমে গেস্ট বসলে বারান্দায় দুই চারটা আওয়াজ হলে যেরকম শোনা যায় ওরকম আর কি, বারান্দা দিয়ে গান রিলিজ দিল টি সিরিজের। যেখানে রিলিজ না দিয়ে যদি বাংলাদেশের কোনো একটা বাসায় রিলিজ হতো আরো ভালো হইতো। যাই হোক, টি সিরিজের লোগোটা দিছে, এটাই এনাফ। এরপরে সব শেষ করে গান টান দিয়ে সিনেমা রিলিজ হলো। সিনেমা দর্শক মানে না পারতে নিজেরা সাকিবিয়ান তো ভাই, নিজেদের নিজেদের সিনেমা না খারাপ বলি কেমনে, আর মনের ভিতরে একটা পাথর চাপা দিয়া বলতে হইতেছে ভালো হইছে ভাই, সুপার হইছে, এ ক্লাস হইছে। কিন্তু মনের ভিতরে যে একটা বিশাল পাথর চাপা আছে, এটা সে যখন বলতেছে ভালো হইছে, তার মুখের এক্সপ্রেশন দেখে কিন্তু বোঝা যাইতেছে। অন্যান্য সিনেমা দেখে, শাকিব খানের অন্যান্য সিনেমা দেখে দর্শক যখন আইসা বলে ভালো হইছে, ফাটাই দিছে, আর dorod দেখে যখন বলে ভালো হইছে ভাই, এক্সপ্রেশনটা একটু পেছনের ভিডিওর সঙ্গে মিলাই দেখেন, এক্সপ্রেশনের কোনো পার্থক্য করে একটু মিলাই দেখেন। তো যাই হোক, গল্প আগাই, ষড়যন্ত্রের গল্প বলছি একটা। তো এখন শাকিব খানকে এমন ভাবে প্যান ইন্ডিয়া রিলিজ দিতে হবে যে শাকিব খান ইন্ডিয়া একটা ক্লাউডে রূপান্তরিত হয়, বা একটা থার্ড গ্রেডের একটা সিনেমা অ্যাক্টরে রূপান্তরিত হয়, বা একটা ফ্লপ ছবি দেয় প্যান ইন্ডিয়ানে। যদি সে প্রথম ছবি ফ্লপ দেয় প্যান ইন্ডিয়ানে, তারপরে কিন্তু তার দাঁড়াইতে আবার ঘুরে দাঁড়াইতে সময় লাগবে, কষ্ট হবে। তো এসকে মুভিজ সেই কাজটাও করে ফেললো, নাম দিল প্যান ইন্ডিয়ান। এখন প্যান ইন্ডিয়ান বইলা প্যান ইন্ডিয়ান সাথে সাথে যদি রিলিজ দেওয়া দেয় তাহলে তো হয়ে গেল প্যান ইন্ডিয়ান রিলিজ। আরেকটু এটারে কিভাবে আরেকটু পচানো যায় সেই চেষ্টা, সেই প্ল্যান করলো। সেই প্ল্যান করে তারা 2 সপ্তাহ পরে রিলিজ দিতে চাইলো।
যেই ভাবনা সেই কাজ, 2 সপ্তাহ পরে রিলিজ হবে ইন্ডিয়াতে। ইন্ডিয়ান ছবি, প্যান ইন্ডিয়ান, নাম কিন্তু প্যান ইন্ডিয়ান, ইন্ডিয়ান ছবি, অথচ রিলিজ ইন্ডিয়ায় রিলিজ হবে 2 সপ্তাহ পরে। ভাই মানে এটা কি কয়, এটা মামু বাড়ির আবদার, এটা কি? আমি আমি উপমাটা খুঁজে পাচ্ছি না, একটু উপমাটা দিয়ে দিয়েন। ফাইন, 2 সপ্তাহ পরে মামু বাড়ির আবদারি রইলো, 2 সপ্তাহ পরে ইন্ডিয়া রিলিজ হবে। বাংলাদেশে যে রিলিজ হইলো, বাংলাদেশে প্রথম দিন এই লোকটারে বিশ্বাস করে শত শত হাজার হাজার মানুষ সিনেমা হলে গেল। আমি আমার আগে একটা কন্টেন্ট বানাইছিলাম, ন্যাড়া বেলতলায় যায় একবার, শাকিব খান যায় দুইবার। শাকিব খান প্রথম একবার অনন্য মামুনের হাতে কিন্তু বেইমানি ভোগ করছে, এটা হলো দ্বিতীয়বার। এমন পাম্প দিছে, এমন পাম্প দিয়া বুর্জ খলিফায় সিনেমার ট্রেলার দেখাবে, তারপরে দুবাইয়ের গার্ডেন ভিলেজে কি ভিলেজ গার্ডেনে ইয়ে হবে, লঞ্চিং হবে, তারপরে সাকিবিয়ানদেরকে নিয়ে লক্ষ লক্ষ সাকিবিয়ানদেরকে নিয়ে স্টেডিয়ামে প্রোগ্রাম হবে। যদি জটিলতা থাকে, পারমিশনের জটিলতা থাকে, তাহলে বসুন্ধরার কনভেনশন হলে প্রোগ্রাম হবে, সেখানে তো পারমিশন লাগবে না। কত কত প্রতিশ্রুতি পাম্পটি দিয়া ভাই মানে পুরো গরম করে ফেলালো মার্কেটটা। সেই গরমের টুটটুটে আমি মনে করেন জামা কাপড় খুললা পুকুরে লাফ দিছিলাম, পুকুর থেকে উঠে দিয়ে শীত করতেছে, কোথায় কি গরম। যাই হোক, একটু সামনে আগাই। তো ফাইনালি 2 সপ্তাহ পরে যখন এই ছবি ইন্ডিয়াতে রিলিজ হবে প্যান ইন্ডিয়ান হিসেবে, শাকিব খানের 12টা ততদিনে বেঁচে যাবে। ইন্ডিয়াতে শাকিব খানের 12টা বাইজে যাবে। ইন্ডিয়াতে এই মানের, আমি তো এতদিন বলতে পারছিলাম না যে আমার সাথে আশেপাশে কাউকে পাচ্ছিলাম না, আমি কি একাই হেলায় বলতেছি সিনেমা খারাপ হয়েছে, আমার কি মাথা নষ্ট হয়ে গেল? এখন দেখি মালেক আফসারি বলে, মিতিকবাজ বলে, মানে আরো যারে যারে দেখতেছি ভালো, যারা অনেস্ট রিভিউ দেয়, সিনেব্রোজ বলে, যারা অনেস্ট রিভিউ দেয়, যারা পাম্পট্টি দানা করে, সবাই দেখি আমার মতোই রিভিউ দিচ্ছে। তখন বুঝলাম যে না, আমার মাথা খারাপ হয়নি, আমি ঠিক লাইনে আছি। এবং যেই ষড়যন্ত্রের গন্ধটা আমি পাচ্ছি, এটাও বোধহয় ঠিক হয়েও যেতে পারে, বলা যায় না, এটাও ঠিক হইতে পারে। এই এসকে মুভিজ, অনন্য মামুন মিলে শাকিব খানকে যে নাকানি চুবানি খাওয়াবে কলকাতা ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়ান রিলিজ দিলে, এটা শাকিব খানের যতটুক বাতি জ্বলার সম্ভাবনা ছিল বলিউডে, ততটুক অফ করে দিবে।
এমন ফিউজ করবে বাতি যে আগামী 2-3 বছরে এই বাতি জ্বালাইতে গেলে অনেক কাঠখড় পোড়াইতে হবে। শাকিব খান এই পর্যন্ত আসছে, এত কষ্ট করে আসছে, এত সাধনা করে আসছে, এত পরিশ্রম করে আসছে, তারপরে যদি তাকে নিয়ে কেউ এরকম ষড়যন্ত্রের খেলা খেলে, সে কতটা কি রিয়াক্ট করবে। সে দরদে যেভাবে রিভেঞ্জ দিছে ভাই, সে যে কি হবে, কি মুড, মানে তার যে চেহারা হবে ভাই, আমি ভাবতে পারছি না সে মামুনরে কি করবে। সে ওই যে ইয়ে করে না, ওই যে আগের দিনে করতে, এখন করে না, ইয়ের মধ্যে কৌটার মধ্যে মুড়ি, চানাচুর, মরিচ, মশলা দিয়া তারপর কৌটা নিয়ে এরকম করতো, এরকম করবে কয়দিন পরে দেখেন। আর নাইলে কি করবে, আর কি করার আছে বলেন, আর কি করবে? একটা মানুষ যেভাবে পচাইলো একটা সুপারস্টারকে, এই 2024 সালে আইসা প্যান ইন্ডিয়ান নাম দিয়া 10 কোটি টাকার ঘোল খাওয়াইয়া যেইভাবে সিনেমাটা বানাইলো, যেভাবে সে নিজে লুট করলো, সে প্যান ইন্ডিয়ার 2 বছর ধরে দরদ ঝুলাই রেখা যতগুলা হিন্দি ছবি বাংলাদেশে ঢুকাইলো আর নিজের পকেটে টাকা ঢুকাইলো সেই ছবি দিয়া, মানে যাই হোক বাবা বাড়ির আবদার আর কি করে ফেলছে, আবদার হয়ে গেছে। বাদ বাকিটা এখন আপনারা মিলায় নেন যে এই ষড়যন্ত্রটা কতটুকু সত্য হইতে পারে। শাকিব খানের এই দরদ যদি প্যান ইন্ডিয়ান হিসেবে ইন্ডিয়াতে রিলিজ পায়, শাকিব খানের এই সিনেমা কতটুকু অ্যাকসেপ্টেড হবে ইন্ডিয়ান দর্শকদের কাছে? ভাই আমরা তো বাঙালি দর্শক, অল্প একটু দেখলে খুশি হয়ে যাই। ইন্ডিয়ান দর্শক তো ভাই জন্ম থেকে এর চাইতে হাজার হাজার ভালো সিনেমা দেখে তারা অভ্যস্ত, তাই না? তারা কেন এরকম একটা মানহীন সিনেমা দেখে বলবে যে okay Shakib Khan you are welcome? কেন ভাই? এরকম একটা মানহীন সিনেমা দেখে তারা কিভাবে শাকিব খানকে ওখানে welcome করবে? এখন হয়তো অনেকে বলবে আমার লাগবে না ইন্ডিয়া, বাংলাদেশের ফ্যানরাই যথেষ্ট। যারা এই কথা বলবে ঠিক তারাই আসলে শাকিব খানের ক্ষতি চায়। শাকিব খান যেখানে ইন্টারন্যাশনাল মানের একজন হিরো হইতে চায়, সেখানে কিছু লোক আছে তারা এখন বলবে যে আমার লাগবে না ইন্টারন্যাশনাল, ইন্ডিয়ান দর্শক আমার লাগবে না, বাংলাদেশের সাকিবের নাই তার জন্য এনাফ।
যাই হোক, এই কথার উত্তর এই ধরনের কমেন্ট যারা করে আমি দেখছি তাদের কমেন্টের আবার রিপ্লাইও কিছু লোক দিয়ে দেয়, ঠিকঠাক রিপ্লাইও দিয়ে দেয়। তো যাই হোক, দরদ নিয়ে অনেক দরদ ভরা কথা বলতে চাইছিলাম, দরদ নিয়ে অনেক স্বপ্ন দেখছিলাম, প্যান ইন্ডিয়ান সিনেমার স্বপ্ন দেখছিলাম। শাকিব খানের সিনেমা দরদ প্যান ইন্ডিয়া, ইন্ডিয়াতে 300-400 সিনেমা হলে রিলিজ পাবে। ভাই অনন্য মামুনি বলছে ভাই 400 হলে নাকি রিলিজ দেওয়ার প্ল্যান করতেছে, 100 হলের নাম বলতে পারলো না। আর কত কাল তুমি করবে চাপাবাজি, আর কত। আমি কি গান কপি করতেছি? ও, কপির কথা শুনে মনে হয় পড়লো, কপির কথা শুনে মনে পড়লো ভাই, পুরা একটা লিপস্টিক ছবি কপি করে ছাইড়া দিল, অথচ কিছু লোক বলবে এটা কপি না। আরে কত ভালোবাসা, কার জন্য এই ভালোবাসা? অনন্য মামুনের জন্যে? আরে ভাই, এই ভালোবাসা রাখেন, রাখেন, আপনাদের পকেটেই রাখেন, সময় আসলে কাজে দেবে।